আজকে অনেক সকালে রান্না বসানো হয়েছে, টমেটো চাটনি করবে। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছে, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এসে তারপরে টমেটোগুলো দিয়ে দিল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:20। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা রান্নাঘর থেকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো টমেটোর মধ্যে মা পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, একদমই অল্প লবণ দেয়। তারপরে একটু নাড়াচাড়া করে ঢেকে দিল। তারপরে দেখো অনেকটাই টমেটো সেদ্ধ হয়েও এসেছে। তো মা চিনি দিয়েও দিয়েছে। আর মাকে বলেছি মা একটু জেলি জেলি চাটনি করবে, তো মা একদম সেরকমই করেছে। চাটনিটা ভীষণ টেস্ট হয়েছিল, একদম প্লেন, কিছুই ছিল না, কিশমিশও ছিল না, কাজু তো থাকেই না আমাদের ঘরে। তো একদম প্লেনই রান্না করেছে, কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তারপরে বেগুন ছিল, তো মা ভাবলো যে বেগুনটা তাহলে ভাজা করে নিই। তো মা দেখো উল্টে পাল্টে বেগুনটা ভাজা করে নিচ্ছে। ওইদিকে দেখো তারা অনেক সকালেই তো রান্না বসানো হয়েছে, অনেকটা রান্না হয়েও গেছে। তো ভাই সোনার অন্নটা বসিয়ে দিল ওই সাইডে গ্যাসটা ধরিয়ে। আর এইদিকে মা বেগুন ভাজাটা তুলে নিয়ে তারপরে এখন সবজিটা করে নেবে। সবজি বলতে চচ্চড়ি। তো একটু জিরে ফোড়ন দিয়েছে, অল্প একটু পাঁচফোড়ন দিয়েছে, দিয়ে লঙ্কাটা দিয়ে এবার ফোড়নটাকে ভালো করে একটু ভাজা ভাজা করলো। সবজিটা দিয়ে তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো একটু লবণ মা দিয়ে দেবে। আর সবজির মধ্যে আছে হচ্ছে বেগুন, সিম, কুয়াশ, আলু। তো এই কয়েকটা সবজি দিয়ে একটা ভাজা চচ্চড়ি করবে। শীতের দিনে সবজি দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চচ্চড়িটা হয়েও গেছে, মা নামিয়েও দিয়েছে। এখন সোয়াবিনটা করে নেবে। একটু জিরে ফোড়ন দিয়েছে, তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়নটা ভেজে তারপর আলুটা দিয়ে দিল। কিছু আলু হচ্ছে গোটাই রেখেছে আর কিছু আলু হচ্ছে আদা ভাঙা করেছে। তাহলে তরকারি কিংবা ঝোল বলতে পারো বেশ সুন্দর হয় আর কি। তো পরিমাণ মতো মা হলুদ দিয়ে দিল আর পরিমাণ মতো এখন লবণটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়েও নেবে আর আলুটাকে একটু হালকা ভাজাও করে নেবে। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছে, করে এখন টমেটোটা দিয়ে দিল। আর টমেটোটা তোমার সোয়াবিনের তরকারি বলো পনির তরকারি বলো, একটা টমেটো দিলে কালারটাও যেমন সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে কিন্তু। আর ঝোলটা এত সুন্দর লাগে, হালকা টকটক লাগে, ভীষণ টেস্ট হয়। আর টমেটোটা দেওয়ার পরে একটু লবণ ছিল, সেই জন্য টমেটোটা সেদ্ধও হয়ে গেল। তো সব কিছু ভেজে তারপরে মা মশলা দিয়ে দিল, জিরে ভাজা, তারপরে আদা বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছে। কষিয়ে নিয়ে এখন এই যে সোয়াবিনগুলো মা চিপে চিপে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছে। আর এরকম করে দিলে কি হয়, সোয়াবিনটা না কোনো গন্ধও লাগে না, আর খেতেও ভীষণ টেস্ট হয়। তো সেই জন্য মা এইভাবেই দেয়। এবার সোয়াবিনটা দিয়ে সব কিছু দিয়ে আবার একটু কষিয়ে নেবে। কষানো দেখো কালারটাই কত সুন্দর এসেছে, তাই না? জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগছে। তো এগুলো সব রান্নাবান্না মা তাড়াহুড়ো করে করে নিচ্ছে, কারণ বোনকে না একটু সকাল সকালই বেরিয়ে যেতে হবে। ওই যে কালকে গাড়ি কিছুটা কাজ করেছিল, পুরোটা হয়নি গো। তো আজকে আবার মানে বড় কাজটাই করবে, তো সেটাই যাবে জন্যই তাড়াতাড়ি করছে। তো ওইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, তো অন্নটাও মা ওপর দিয়েছিল, তো সেটা ঠিক মানে ওপর দিয়ে বেশিক্ষণ রাখতে হয় না, তো সেই জন্য মা হাঁড়িটাকে ঠিকঠাক করে রেখে দিল। এখন মা জল দিয়ে দিল, একদমই অল্প জল দিয়েছে, এটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। তো সেই জন্য বোনও ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে। তো সব রান্না হওয়ার পরে মাকে আমি বলেছি, মা আমাকে গাড়িতে বসিয়ে দিও। ওই সেই তোমার 9:30টার মতো সময় আমি গাড়িতে বসেছি, কারণ বোনের তাড়া আছে, গাড়িটা ঠিকঠাক না করলেও না হবে না, জানো তো। কারণ গাড়িটা নিয়েই বোনকে কাজের জায়গায় যেতে হয়, আর গাড়ি না নিয়ে গেলে এত টোটো করে যাওয়াটা খুবই অসুবিধে, টোটো ভাড়াটাও লাগে, তো সেই জন্য। তো ঠাকুর প্রণাম করে আমি এখন বাইরে বেরিয়ে মা ওইদিকে জলের বোতলটা একটু রেডি করে দেয়, কারণ ঠান্ডার দিন তো বুঝতে তো পারো, ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা, তো মা একটু জলটাকে উষ্ণ গরম করে দেয়। তো এইদিকে বোন দেখো গামছা, ব্রাশ এগুলো সব কিছু গুছিয়েই দিয়েছে। তো এগুলো নিতে তো অসুবিধা হয় না, আমি চেয়ার থেকে সব মানে গামছাটা নিয়ে নিলাম। মা আবার বললো, দাঁড়াও বাবা, আমি তোমাকে ব্রাশটা হাতে দিয়ে দিচ্ছি। তো এগুলো মা দিয়ে দিচ্ছে, আর মা বলছে একটু দাঁড়া, আমি জলটা ভরে আনছি ঘর থেকে। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে তুমি আনো, আমি গাড়িটা ঘুরিয়ে নিই। বলছে ঠিক আছে। তো ওইদিকে মা জলের বোতলটা ঘর থেকে, রান্নাঘর থেকে আনতে গেল। তো আমি এখানে বসে আছি, আর বোনের পুজো দেওয়াও হয়ে গেছে, পর্দাটা লাগিয়েও দিয়েছে আর কি, পুরোটা না লাগাতে পারলেও ও এইভাবেই লাগিয়ে দেয়। তো মা এদিকে জলের বোতলটা আমাকে দিয়ে দিল। তো মাকে বললাম তাহলে মা আমি আসি, মানে ব্রাশ করে তারপরে আসছি। এসে বলছি, মা তুমি কি খাবার নিয়ে এসেছো? মা বলছে, হ্যাঁ বাবা, খাবার নিয়ে এসেই বসেছি, চাও করে নিয়ে এসেছি, না হলে পরে মনেই থাকবে না। কয়েকদিন জানো তো সকালে চা খাওয়াটাই হয়নি, মানে ওই যে তাড়াহুড়ো থাকে, চা একটু পরে খায়, আর মাথাতে থাকে না, মানে ভুলে যায় আর কি। অন্য কাজে মা করে, সংসারে তো আর একটা দুটো কাজ না, অনেক কাজ। তো এইদিকে মা আমাকে তক্তা খাবার সব কিছু দিয়ে দিল। সকালে চিড়েটা তো অনেক সকালেই করে, কারণ বোন ঘুম থেকে উঠে ব্রাশ করেই ব্রেকফাস্টটা করে নেয়, করে একটু রেস্ট নেয়। কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল বোনের সেই রেস্টটাও হচ্ছে না। ওই যে বোনকে একটু সকাল সকাল বেরোতে হয়, আর গাড়িটার জন্য একটু প্রবলেম হচ্ছে, তো এগুলো নিয়েই আর কি। তো এদিকে মাও খাওয়া দাওয়া করছিলো, এদিকে আমিও খাওয়া দাওয়া করছিলাম। ওইদিকে দেখো মা খেতে বসেও শান্তি নেই, বোন আবার একটু ডাকলো, তো মা আবার ঘরে গেল। মা বলছে তুমি খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো বাবা এসে বলছে বেশ রোদ্রু উঠেছে। হ্যাঁ রোদ্রু উঠেছে, কিন্তু আজকে রোদ্রু জোরও ছিল, বেশিক্ষণ থাকতে পারিনি গো। তো এখানে দেখো পুকুরটা কত সুন্দর লাগছে, তাই না? তো এইদিকে বাবা আমি বসেছিলাম, থাকতে থাকতে একটা জেঠু এসেছে। তো জেঠুটা এসে আমাদের সাথেও খুব কথা বলে জানো তো। তো জেঠুর সাথে কিছুক্ষণ কথা বললাম, ভালো লাগে বাইরে বেরোলে না, এর ওর সাথে কথা বললে মনটা একটা অন্যরকম লাগে। তো এইদিকে আজকে জানো তো হাওয়াও ছিল, তো বেশ ভালো লাগে, এইখানে একটু রোদ্রু পাওয়া যায়, বাড়িতে তো এক ফোঁটাও রোদ্রু থাকে না। ওই যে দেখো জেঠু ওখানে বসেছে, বাবা এখানে বসেছে, আর আমি গাড়িতে বসে আছি। এই জেঠু আবার মানে কিছুক্ষণই ছিল, বেশিক্ষণ ছিল না, জেঠু বাড়ি চলে গেছিলো, আর আমরাও আর বেশিক্ষণ থাকলাম না, মা গিয়ে আমাকে নিয়ে আসলো।
খাবার খেতে বসে পড়েছি। এই যে টমেটোর চাটনি, তারপরে ওই চচ্চড়ি করেছে, সিম আলু কোয়াশ দিয়ে একটু চচ্চড়ি করেছে, আর তার সঙ্গে হচ্ছে সোয়াবিন আলু দিয়ে তরকারি, মানে ঝোলও বলতে পারো। এখানে মা খেতে বসেছে আর এখানে আমি খেতে বসেছি। তো খাওয়া দাওয়াটা করে নিই। স্নান অনেকক্ষণই অনেক আগে হয়ে গেছে, স্নান করে শুয়েছিলাম। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়াটা করবো। মা এই ঝোলটা গরম করলো আর কি। আর এখানে হচ্ছে মাকে বললাম তুমি একটু নিয়ে নাও, দুজন মিলে খেলে ভালো লাগে, একা একা খেতে ভালো লাগে। তো সেই জন্য মা আর আমি খাচ্ছি। আর বোন এসে ভাত খায় না, বোন একটু টিফিন নিয়ে যায় তো ওই জন্য এসে আর ভাত খায় না।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। মা আজকে গাছে জল আগেই দিয়ে এসেছে। তো এইদিকে মা ভাই সোনার ছানা করবে, তো দুধটা বসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগেছে অনেকক্ষণই, বোনের সাথে একটু গল্প করলাম। আজকে জানো তো আর একটা বাটি পেয়েছি, একটা বাটিতে ক্লিপ রেখেছি আর একটা বাটিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কারণ এই দুটো বাটি একই রকম কালার আর একই রকম দেখতে, ভীষণ সুন্দর হয়েছে। তো কাজেরও জিনিস, আর কি করব না করব সেটাও তোমাদেরকে বলবো।
কিছুক্ষণ পরে তোমাদেরকে বলছি এই বাটিটা দিয়ে কি করব। একটা বাটিতে তো ক্লিপ রেখেছি, আর আরেকটা বাটি দিয়ে কোন কাজে লাগাবো, তো সেটাও আমি ভেবেই নিয়েছি যে কালকে এনেছে বাবা রাত্রে, তো কালকে তো আমি ভিডিওটা তখন মানে শেষ করে দিয়েছি, তো সেই জন্য তোমাদের আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম মানে আগেরটা যেটা কাজ করে মানে রেখেছি সেটাও খুব দরকারি, আর এটা দিয়ে যেটা করব সেটাও তোমাদেরকে জানিয়েই করবো আর কি। তো এখন একটু বিছানাতে উঠবো, বিছানাতে উঠে একটু শুয়ে থেকে রেস্ট নিব। সকালবেলা টিফিন করলাম, তো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো দেখো এই একটা এর আগে বাটি পেয়েছিলাম, এটার মধ্যে যে ছোটো ছোটো ক্লিপ বোন হচ্ছে যখন কাজে যায় এরকম ছোটো ছোটো ক্লিপও মাথায় দেয়, তো সেগুলো খুঁজতে হয়, তো সেটা হচ্ছে এই বাটিটাতে রেখেছি। আর এটা এনেছে কালকে, এই দেখো দুটো কালারটা লাল টকটকা, আমার তো ভীষণ ভালো। তো এই বাটিটাতে মাকে বলেছি কি, অনেক সময় মানে ঘরে কোনো খাবার খেলাম, ঠিক আছে, তো মেঝেতে মানে যদি জলটা ফেলি তাহলে সেটা আবার মুছতে হয়। তো মাকে বললাম এই বাটিটা যেমন ক্লিপের জন্য কাজে লাগিয়েছি, আর এই বাটিটা কি কাজে লাগানো হবে বলো তো? খাবারের সময় একটু তো হাত ধুয়ে সবসময় খেতে হয়, তো আবার গাড়ি চালিয়ে বাইরে যাব, বাইরে থেকে আসবো, হ্যাঁ তারপরে ওষুধ খেতে হয় আমাদের, হ্যাঁ একটু জল মানে কোনো গ্লাস গ্লাস ধুয়ে জল ফেলতে হয়, তারপরে কোনো কাপ ধুয়ে একটু জল ফেলতে হয়, তো এখানে ওখানে ঢেল দিয়ে ফেলতে হয়, মানে বেশিরভাগ ওয়ালেই ঢেল দিই, তো এখানে ওখানে ফেলতে হয়, তো হ্যাঁ অসুবিধে হয়ে যায় আর কি।
না, তারপরে ওই যে ওষুধ খাওয়ার সময় ওষুধ খেতে নিলে অনেক সময় কাপের জল ফেলতে হয়, গ্লাস ধুতে হয়। ওরা তো আর বাইরে যেতে পারে না, ওই জন্য অসুবিধে।
তো মাকে বলেছি এই বাটিটা হচ্ছে সেই কাজে। তো আমি মানে মুড়ি চা খেলাম, একটু দেখো হালকা জল লেগে আছে, তো আমি এর মধ্যে একটু হাতও ধুয়ে উদ্বোধনও করা হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। দুটো হচ্ছে কিউট বাটি, এগুলো হচ্ছে সোয়াবিনে পাওয়া যাচ্ছে আর কি। তো এনেছিল, খেয়েছি আজকে রান্না করে। বাটিটা বাবাকে বলেছি কি ওটাই নিয়ে এসো, দু প্যাকেট আনলে পাওয়া যাচ্ছে যখন, তাহলে সেটাই খাই, তাই কিনা বলো তো। আর আমার না কোনো কিছুর সঙ্গে যদি কোনো কিছু থাকে না, মানে কোনো জিনিসে খাবারের জিনিস হোক কিংবা কোনো কিছু জিনিস হোক, তার সাথে যদি কোনো কিছু একটা ফ্রি থাকে কিংবা কিছু একটা থাকে, আমার ভীষণ খুশি হয়। আমি আবার ওইটাই মানে কি বাবাকে বলবো, বাবা তুমি ওটাই নিয়ে আসবা, কারণ ওটাই আমার দরকার। এর আগে হচ্ছে অনেক কিছুর সাথে এটা ওটা গ্লাস পেতাম, হ্যানা ত্যানা এরকম মানে পেতাম। আসলে কি বলতো, ধরো কোনো কিছুতে নাম দিলাম, নাম দিয়ে ধরো কথার কথা একটা কম্পিটিশন, হ্যাঁ একটা প্রাইজ।
প্রাইস
তো ওগুলো আগে আমি ছোটো থাকতে ড্রয়িং যখন শিখেছি, ড্রয়িংয়ে নাম দিয়েছি, তখন আমি কিছু না কিছু এনেছি। তারপরে আমাদের প্রতিবন্ধীরই অনেক ফাংশন হতো আর কি, সেখানে নাম দিলে হয় বাটি পেতাম, নাহলে গামলা পেতাম, একটা প্রাইজ।
ফাংশন হতো, ফাংশন হতো।
তো এখন তো সেগুলো না আর হয় না। তো এবার জন্য কোনো খাবারের জিনিসের সঙ্গে যদি এরকম ফ্রি দেয়, তো বিশেষ করে সেটাই মানে নিতে হয়। তাহলে খাবারের জিনিসটাও খেয়ে দিয়ে পেট ভরছে, আর জিনিসটাও আমার কাজে লেগে যাচ্ছে, এটাও একটা আমি প্রাইস।
এটাও একটা প্রাইস।
মানে এখন যেহেতু কোথাও নাম দিতে পারি না, যেতে পারি না, তো ঘরে বসে যদি এরকম একটা হয়তো বলবো বাবা শম্পা প্লাস্টিকের বাটি নিয়ে এমন করছো, মনে হচ্ছে কি না কি। তো দেখো আমার কাছে এটা প্লাস্টিক না, এটার কাছে আমার প্রাইস। তো আমার কাছে ভীষণ ভালো লাগে এগুলো ছোটো ছোটো জিনিস গিফট পেতে আর কি।
এবার একবার কী হয়েছিল জানো আমার,
আসলে কি বলতো, তোমরা অনেকেই বলো শম্পাকে যে শম্পা তুমি ছোটোখাটো জিনিস না এরকম করো।
হ্যাঁ।
দেখো ওরা তো যেহেতু বাইরের জগতে মিশতে পারে না, ওরা সারাদিন চার দেওয়ালে বন্দি থাকে, ওরা সামান্য জিনিসকে বিশাল কিছু ভাবে।
হুম।
হ্যাঁ, সেটা তোমাদেরকে বুঝতে হবে।
হ্যাঁ।
যেমন আমরা বাইরে মিশি বা আমরা ওগুলোকে কিছু মনে করি না, তো ও এটাতেই আনন্দ পায়, তোমাদের সাথে বললে একটু খুশি হয়।
একবার কি হয়েছিল, একটা বোনের বিয়ে হয়েছিল, তো দিদিভাই বলছিল কি, ওই বোনটা বলছে তুই কী নিবি আমার বিয়েতে, তুই কী গিফট নিবি?
হ্যাঁ,
তখন আমি বলছিল কি আমার একটা জিনিসের খুব ইচ্ছা, সে হলো কাচের বাটি।
কাচের বাটি। হ্যাঁ, আমার বোনটা শুনে তো সে কি হাসি কি হাসি, মানে আমার মাসতুতো বোন আর কি। তো ও বলে কি আচ্ছা শম্পাদি, মানে ওর থেকে আমি একটু বড়, তো এত কিছু মানুষ দেবে, এত ভালো ভালো জিনিস থাকতে তোর ওই কাচের বাটিটাই পছন্দ, তুই আমার কাছে চাইলি তো চাইলি, শুধু এটাই চাইলি, অন্য কিছু চাইতে পারতিস, ভালো কিছু একটা চাইতে পারতিস, কোনো দামি কিছু। আমি বললাম দেখ রে বোন, একটা কথা কি, আমি খুব অল্পেতেই খুশি। আর তখন জানো তো অনেকের বাড়িতে দেখতাম কাচের বাটি, ছোটো ছোটো কাচের বাটি আছে, কিন্তু আমাদের বাড়িতে ছিল না। সত্যি কথা বলতে গেলে সবার বাড়িতে সব কিছু থাকে না। আর আমার মা যেগুলো বললো, এটা কিন্তু সবার জন্য না, আমার দু একটা বন্ধু এইভাবে বলো আর কি, তো তাদেরকেই বলা আর কি, এইভাবে বলো না।
না না, অনেকেই কমেন্ট করে তো পরে আমি শুনি, তাই জন্যে বললাম।
হ্যাঁ হ্যাঁ, তো এবার আমাদের যখন বাটিটা, কাচের বাটিটা ছিল না, তখন তো একটা মানুষের যেটা না থাকে দেখবে কি সেটার প্রতি ইচ্ছে শখ বেশি হয়। তো যখন বোন আমাকে বললো, বোন জানো তো বিয়ে বাড়িতে অনেক কিছু বালতি, তারপরে অনেক কিছু কলসি, কাপড়, মানে হচ্ছে সাজের জিনিস, তারপরে অনেক কিছু আর কি পেয়েছিল। কাচের বাটির সেট একটাই পেয়েছিল, মানে একটাই। আমাকে পরে বলছে আমার বোনটা, শম্পাদি দেখ এত কিছু মানে জিনিস আমি পেয়েছি, কিন্তু এই গিফটটা এক পিসই পেয়েছি, এটা তোর জন্যই শুধু, না হলে দেখ এত এত গিফট, বালতি, থালা, তারপর পুষ্পপরাত, অনেক কিছু পেয়েছি গিফটে, কিন্তু কাচের বাটি শুধু এক সেটই পেয়েছি, এটা তুই নে। ও আবার আনন্দ সহকারে ও আমাকে দিয়ে দিয়েছিলো আর কি। সেই প্রথম এসেছিলো আমার বাড়িতে কাচের বাটি, মানে 3 3-এ 6টা আর কি, একটা সেট আর কি। তো 3টে হচ্ছে সেট ছিল। দেখো যেহেতু আমাদের বাড়িতে শুধু একটু ভগবানের ভোগই হয়, কিন্তু আমাদের জন্মদিন বলো, তারপরে কোনো অনুষ্ঠান তো আমরা করতে পারি না। প্রথমত দেখো মায়ের অনেকটা খাটনি, আর হচ্ছে কাউকে নিমন্ত্রণ করলে হ্যাঁ হয়তো গিফট পাবো, কিন্তু না কি বলো তো ওই গিফট নিয়ে খাওয়ানোর থেকে না ভোগ দিয়ে প্রসাদ খাওয়ানোটা বেশি আনন্দ। তাহলে কি হবে বলো তো, কেউ হ্যাঁ শোধ হয়ে গেল,
গিফট নিয়ে খাওয়ালে সেটা শোধ হয়ে গেল, আর বিনা গিফটে খাওয়ানো সেটাই হচ্ছে সব থেকে।
সব থেকে ভালো। মা বলে কি যে কোনো জন্মদিন করব কিংবা ধরো ঠাকুরেরই কোনো কিছু করে মানুষকে ধরো নিমন্ত্রণ করলাম গিফট হিসাবে, তো ওইভাবে আমাদের না করতে ভালো লাগে না।
হ্যাঁ,
এসে প্রসাদ খেয়ে যাবে, কিছু দিতে হবে না, তাতেই শান্তি, মানে এই জিনিসটা ভালো লাগে। তো সেই জন্য আমার বোনের জন্মদিনও আমরা মানে বড় করে করি না। প্রথমত মায়ের একা হাতে করা খাটনিও হবে, আর দ্বিতীয়ত গিফট নিয়ে খাওয়ালে সেটার কোনো পুণ্য নেই আর কি। তো সেই জন্য এইভাবে মানে যতটুকুনি পারি আর কি করার চেষ্টা করি। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে একটা কথা জানাবো, সেটা হচ্ছে ছেলের বাড়ি থেকে আর কি কাকে ডেকে পাঠালো, মানে ছেলের বাড়ি থেকে না, মানে যা তরুণে আর কি আমাদের কাছে খবর দিয়েছিল, মানে হ্যাঁ ওর মানে ছেলেরই একটা বন্ধু আর কি, বন্ধু এবং আত্মীয়র মতনও আর কি, তো ওকে ওদের বাড়িতে ডেকে পাঠিয়েছে।
বন্ধু, ওর বন্ধু হয়, ভাইও হয়।
হ্যাঁ, ভাইও হয়, মামাতো ভাই আর কি, মানে বন্ধু কাম ভাই, মামাতো ভাই।
মামাতো ভাই হয়, মামাতো ভাই।
তো ওকে হচ্ছে ওদের বাড়িতে ডেকে পাঠিয়েছে, মানে বিয়ে সম্বন্ধে তো অনেক গল্প, তো ও হচ্ছে গিয়েছে, কথাবার্তা বলবে, আমাকে তো মানে জানাবেই আর কি। তো সেই জন্য আজকে শুনলাম, আমাকে জানালো ও মানে ওকে ডেকেছে ওদের বাড়িতে, ছেলের বাড়িতে আর কি। তো সেখানেই যাবে, তো কি বললো না বললো, কি কথা হলো না হলো, ওটা তো আবার পরে হচ্ছে তোমাদেরকে জানাতে পারবো এবং আমিও জানতে পারবো আর কি। তো তোমরা অনেকেই খুব খুশি হয়েছো এই সম্বন্ধটা নিয়ে, অনেকেই বলেছো ভেবে চিন্তে, হ্যাঁ সত্যি গো, যে কোনো কাজ করার আগে ছেলের খোঁজ খবর
কিন্তু এই সম্বন্ধটা অনেকদিন আগে এসেছিলো,
আগেই এসেছিলো। হ্যাঁ, কিন্তু মানে ওই যে বললাম মাঝখানে একটু কোনো কথা ছিল না, কোনো কিছু ছিল না, তো সেটা আবার নতুন করে হ্যাঁ পছন্দ ছিল, হ্যাঁ বাড়িতে প্রবলেম ছিল ওই জন্য আর কি।
কিন্তু ও ছেলেটার অনেকদিন আগে থেকেই পছন্দ ছিল, কিন্তু ওর বাড়িতে একটা প্রবলেম ছিল জন্য।
তো এখন সবাই সব মানে ঠিকঠাক রাজি আছে। তো মানে ছেলের বাড়ি থেকে কাকে ডাকিয়ে পাঠিয়েছে, ওই যে বললাম বন্ধু কম ভাই আর কি।
ভাই।
তো ও গেছে, আজকেই গেছে আর কি। তো সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আজকের আমার এই বাটিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর আমার সাথে সবসময় থেকো। Good night.